নামাজ কয়টা সেটাও জানে না এক বছরে কুদার একটা দিন কোনো দিন ফজরের নামাজ পড়ে না আহা মুসলমান এত বড় অসম্ভব এত বড় জানোয়ার এত বড় নির্লজ্জ বেহায়া মুসলমানের ঘরে কেমনে ওই बाप কি করে ওই মা কেমনে ঘুম সে ঘর মুসলমানের ঘর কেমনে ঘুমায় ওই বাবার ওই বাবার চোখে ঘুম আসে কেমনে ওই মা চোখে ঘুম আসে কেমনে হায় আমার সন্তান পরিণতি কে আমার মেয়েটার পরিণতি

উপভোগের নজরে উপভোগের তামাশায় আপনার মেয়েকে স্ত্রীকে দেখছে এই অসভ্যতার জন্য এই বেটি রাস্তায় বের আপনার হায়া কোথায় লজ্জা কোথায় সরম আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ খুদার কসম রসুল্লাহর হাদিস এটা যার ভিতরে গায়রত আছে গায়রত ডারবি শব্দ আত্মমর্যাদা আত্মসম্মান প্রেস্টিজ কনসার্ন আত্মসম্মান যার আছে আত্মমর্যাদা যারা আছে খুদার কসম রসুল্লাহর হাদিস সেই ব্যক্তি স্ত্রী মেয়ের নিজের স্ত্রী বোনের বেপদ দিকে মেনে নিতে পারে না বৈন্তার নাই কান্না এই জন্য যেই পুরুষ যেই স্বামী তার স্ত্রী কন্যার মেয়ের বোনের বেপর্দা জিন্দিগি মেনে নিচ্ছে সে বেগায় রথ আত্মমর্যাদাহীন এটা একটা ফেলাস্টিক অপদার্থ অকর্মণ্য হজরত সাদ ইবনে মাস রাজি আল্লাহ তালা একদিন নবীজিকে বলছে ইয়ার রসুল আল্লাহ আমি যদি কোনোদিন আমার স্ত্রীকে দেখি পর পুরুষের সাথে এক মিনিটের জন্য কথা বলছে আমি আমার তরবারি খাত থেকে বের করে এক কোপে গরদান ফেলে দেব সাহাবিরা হাদিসে আছে সাহাবিরা চিৎকার করে উঠছে আল্লাহ আকবর করিয়া খুশিতে আর কইল কিনে বেটা নবীজি তখন হাদিস আছে নবীজি সাল্লাহ সাল্লাম বললেন আচ্ছা আজ আবু না মিন গাই সাদ আরে তোমরা আমার সাদ। গাইরত আত্মমর্যাদা দেখে অবাক হলো অবাক হলো এই তখন নবীজি বলছেন والله انا আযিয় মিন আমি মুহাম্মদ আমার সাদের চাইতে আরো বেশি গায়রত ওয়ালা আত্মসম্মানওয়ালা এরপরে বলছে আগে আগিয়র মিন্নি আর আমার আল্লাহ এক চাইতে বেশি আমার চাইতে বেশি আত্মসম্মানওয়ালা আমার আল্লাহ এজন্য শুনেন এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলছে বন্ধু পৃথিবীর বহু শাস্তি অপরাধী আমি পৃথিবীর বিচারক আদালত আপনার হাতে ছেড়ে দিলাম কিন্তু জেনা ব্যবচার আমার বান্দি ওরে আমি বানাইছি মেয়েটাকে এই নারী আমার সৃষ্টি এই কন্যা আমার এই আমি বানাইছি আমার হাতে সৃষ্টি এটা আমার সৃষ্টি আমার বান্দি তার সাথে যখন কেউ জেনা ব্যবচার করে এই পুরুষ নারীর শাস্তি বিচার আমার গায়ে রতে লাগে এজন্য আমি আল্লাহ নির্ধারণ করে দিচ্ছি বন্ধু জেনা ব্যবচারের শাস্তি আপনি কিংবা দুনিয়ার কেউ করতে পারবে না আপনাদের ফয়সালায় হবে না এটা সরাসরি আমার চূড়ান্ত ফয়সালা পুরুষ নারী জিনা করলে পাথর মেরে মেরে ফেলেন অবিবাহিত ছেলে মেয়ে জেনা করলে বেবিচার করলে চামড়ায় একশো ব্যর্ত্রাঘাত করেন এবং এইভাবে ব্যর্থাঘাত করবেন যেন এই ব্যর্ত্রাঘাত করতে গিয়ে কারো মনে দয়া মায়া না আসে বলে আদা হুসকুম বিহীমা রাফুন্সি দিয়ে এবং কোন আড়ালে গোপনে কোনো একাকী নোমে এই দূরnabla প্রত্যেক করা যাবে না আল ইশহাদ আযাবহুমা কাইফাতুম মিনাল মুমিনিন মুসলমানদের একটা বড় জামাত উপস্থিত থেকে তাদের সামনে ওপেন খোলা মেলা এই আযাবেই শাস্তি দৃষ্টান্ত যদি এক ঘটনায় এক হাজার বছর 100 বছরের জন্য সমাজ নিরাপদ হয় ইসলাম এটা ওই নাস্তিক মুরতাদ আর এই প্রগতির দাবিদার এই বেঈমান মুরতাদরা বলে এটা জুলুম এটা জুলুম আর ধর্ষিতা নারী যখন চিৎকার করে সেটা তাদের কানে বাজে না এটা কানে বাজে এটা জুলুম হয়ে গেছে এটা ইসলামের মারামারি হয়ে গেছে অর্থাৎ আল্লাহ তাআলা কোরআন এ কিছু ওয়ালাকুম ফিল কিসাস হায়াতুন ইয়া আবিন আলবা আল্লাহ তাআলা বলে কেউ যদি অন্যায়ভাবে কাউকে হত্যা করে তার বিচারে তাকেও হত্যা করো যদিও দেখতে মনে হচ্ছে তাকে হত্যা করা হচ্ছে আল্লাহ বলেছেন এই হত্যার মধ্যে এই শাস্তির স্বরূপ যাকে কিসাস হত্যা করা হলো এই এক হত্তার মধ্যে কোটি মানুষের হায়াত জীবন প্রাণ লুকিয়ে আছে একটি শাস্তির মুখে লক্ষ কোটি প্রাণ নিরাপদ হয়ে যায় নিরাপদ হয় অতি আমার বন্ধু আমার বাপ আমি আপনাদের কাছে এই লম্বা কথার দ্বারা এটা প্রথম বোঝাইতে চাইছি আমাদের বদন দরকার আমাদের পরিবর্তন দরকার আমাদের মুরব্বি যারা আপনাদেরও ফিকির দরকার আপনারা কি করছেন শেষ পর্যন্ত আপনারা কি হিসাব মিলাইয়া কবরে যাচ্ছেন আল্লাহ দোহাই আপনারা হিসাব মিলা যুবক ভাই তোমরাও বলি সবার কাছে আমার আয়াতের কাছে আমি তিনটা আয়াত করছি আয়াত আমি করছি খুব লম্বা তফসিল গভীর ব্যাখ্যা আমার উদ্দেশ্য না সেই যোগ্যতাও নাই উদ্দেশ্যও নাই কারণ হলো শুধু আপনাদের কাছে এই তিনটি আয়াতের আলোকে একটি গুরুত্বপূর্ণ সচেতনতা একটি ফিকির আপনাদের ভিতরে একটি পরিবর্তনের মানসিকতা আমি আপনি সবাই মিলে জাগাইতে চাই এটাই উদ্দেশ্য এই জন্য এই তিনটা আয়াত এই তিন আয়াতের